ক্লাস 5। আজ আমরা যে কোনো সরলরেখাংশকে নির্দিষ্ট মানের সরলরেখাংশ তাকে সমদ্বিখণ্ডিত কিভাবে করা যায় সেটা আমরা ছবি এঁকে বুঝব। আচ্ছা, এর জন্য প্রথমে আমরা একটা যে কোনো মাপের সরলরেখার কথা আমরা ধরে নিচ্ছি, 8 সেন্টিমিটার এখানে ধরা হচ্ছে যে এই মাপের কোনো সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে তার জন্য যে মাপ বলা থাকবে, এটা 8 না বলে এটা 7, 10, 9 যা কিছু বলা থাকতে পারে। তাহলে আমরা আগে স্কেলের সাহায্যে আগে আমরা দেখব যে এই 8 সেন্টিমিটার সরলরেখা এঁকে নিতে হবে। তাহলে স্কেলে আমি এই জন্য 1 দাগ থেকে 9 দাগ পর্যন্ত আমরা এই 8 সেন্টিমিটার এই সরলরেখাকে এঁকে নিয়েছি। এরপর দ্বিতীয় হচ্ছে আমরা এই সরলরেখাকে চাইছি সমদ্বিখণ্ডিত করতে, তাহলে তার থেকে বড় যে কোনো মাপের একটি সরলরেখা এঁকেছি, সরলরেখা যার নাম হচ্ছে এসি। এবার এ বিন্দুতে আমরা পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে, আচ্ছা প্রথমে আমরা এই যে যেটা 8 সেন্টিমিটার মাপের সরলরেখা তাকে আমি পেন্সিল কম্পাসের সাহায্যে মাপ করে নিয়েছি, অর্থাৎ এইভাবে এইখান থেকে এই 8 সেন্টিমিটারকে মাপ করে নেওয়া হয়েছে। এইবার এ বিন্দুতে বসিয়ে যে কোনো একটি প্রান্তবিন্দু, সেটা আমি এ বিন্দুকে বাদিক থেকেই ধরছি, এ থেকে বসিয়ে এই 8 সেন্টিমিটার একে মাপ করে কেটে নিয়েছি। ঠিক আছে, ঠিক এই মাপের একটি বৃত্তচাপ এখানে এসির ওপরে টেনেছি। ঠিক আছে, এইবার বৃত্তচাপ টানার পর আমরা তাহলে এবি এটার দৈর্ঘ্য তাহলে বোঝাচ্ছে এই 8 সেন্টিমিটার। এখন এই 8 সেন্টিমিটারকে সমদ্বিখণ্ডিত করবার জন্য আমরা এ বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটা বসিয়ে এর অর্ধেকের বেশি, যে কোনো মাপ অর্ধেকের বেশি চোখের আন্দাজেই মোটামুটি ছোট নিলে চলবে না, যে কোনো মাপের দুদিকেই বৃত্তচাপ টানতে হবে। দুদিকে যে কোনো মাপের বৃত্তচাপ টানতে হবে। এবার ঠিক ওই একই মাপ নিয়ে, আচ্ছা দেখো আমি যেমন করেছি এখানে বি বিন্দুতে যদি পেন্সিল কম্পাসের কাঁটা বসাই তাহলে যদি এই মাপটি হয় তাহলে ঠিক একই মাপ হচ্ছে এদিককার, অর্থাৎ ওই সমান মাপের আমি দুদিকে বৃত্তচাপ টানবো, একবার বি বিন্দুতে বসিয়ে এবং একবার এ বিন্দুতে বসিয়ে।
এরা দুজন পরস্পরকে ছেদ করবে। এই ছেদবিন্দু দুটি তাকে আমরা পেন্সিল কম্পাসের কাঁটার সাহায্যে চিহ্নিতকরণ করে নেব এবং পেন্সিল ও স্কেলের সাহায্যে তাকে আমরা জুড়ে দেব। কেমন? এই যে জুড়ে দিলাম, তাহলে এই যে মাঝখানে এবি সরলরেখাকে আমরা দেখতে পাচ্ছি একটি ছেদবিন্দু পি পাওয়া গেল। এই পি বিন্দু এটাই হচ্ছে এবির কি সমদ্বিখণ্ড, ঠিক সমানভাবে এই পি বিন্দুতে এবি সমদ্বিখণ্ডিত হবে, অর্থাৎ এপি ইকুয়ালস টু পিবি, যার দৈর্ঘ্য হবে 8-এর অর্ধেক 4 সেন্টিমিটার।